আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, চলুন আজকে আমরা সূরাতুল লাহাব সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল লাহাবি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাব্বাত ইয়াদা, দা মধ্যে হরফের উপরে মধ্যে মুনফাসিলের চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টান হবে। ইয়াদা আবি, বি জেরের বাম পাশে জজমলা ইয়া, মধ্যের হরফ এক আলিফ টান হবে। আবি লাহাবিউ, বিউ তানবিনের বামে ঈদগামে বাগুন্না চার হরফের একটি হরফ ওয়াও আসছে, ওয়াওকে সাকিন দিয়ে গণ্যা করে পড়তে হবে, ওয়াওকে তাসদিদ দিয়ে গণ্যা করে পড়তে হবে। আবি লাহাবিউ ওয়াতাব। দর্শক মণ্ডলী, এখানে অনেকে আমরা পড়ি এভাবে ওয়াতাব বলে থেমে যাই, আমরা ওয়াতাব বলে আমরা থেমে যাই, কিন্তু সঠিক নিয়ম হল এভাবে ওয়াতাব ওয়াতাব, হালকা লাস্টে আওয়াজ হবে বায়ের, থামার পরে অল্প একটু হালকাভাবে বায়ের আওয়াজ হবে। ওয়াতাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়াতাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা মা মদর হরফের উপরে মধ্যে মুনফাসিলা চিকন চিহ্ন আসছে, তিন আলিফ টান হবে। মা আগনা, না নুনের উপরে খারা জবর মধ্যে দবাই এক আলিফ টান হবে। আগনা আনহু, আনহু নুন সাকিনের পরে ইজহারে হাকিকির ছয় হরফের একটি হরফ হা আসছে, নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আনহু মালুহু, মা জবর বাম পাশে খালি আলিফ মধ্যের হরফ এক আলিফ টান হবে। লুহু হার উপর উল্টা পেশ মধ্যে তবাই এক আলিফ টান হবে। মালুহু ওয়া মা, মা জবর বাম পাশে খালি আলিফ মধ্যের হরফ এক আলিফ টান হবে। ওয়া মা কাসাবে, কাসাবে এখানে বায়ের উপর অক্ষ করার কারণে বায়ের উপর সাকিন হবে, কলকলা করে পড়তে হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা নারান যাতা লাহাব। সায়াসলা, লা, লামের উপর খাড়া জবর মধ্যে দবাই এক লেফট হবে। লা না, জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক লেফট হবে। না রন রন, তানবিনের বামে ইকফায়ে হাকিকির পনেরো হরফের একটি হরফ জাল আসছে, তাই তানবিনকে নাকের ভিতর লুকায় গুণনা করে পড়তে হবে। রন জাতা, জা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক লেফট হবে। জাতা লা হাবে, হাবে এখানে কলকলা হবে, ওয়াকফ ওয়াকফ হওয়ার কারণে এখানে বায়া সাকিন হয়েছে, কলকলা হবে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু, এখানে কোনো টান নাই। এখানে আমাদেরকে অনেকে আমরা আছে এই ছোট আয়াত ভেবে এখানে মিলিয়ে পড়ি আমরা, কিন্তু এখানে থামাটা বাধ্যতামূলক করা হয়েছে। যেখানে ত থাকবে এরকম ছোট, সেখানেই থামা বাধ্যতামূলক, এখানে আদেশ করা হয়েছে থামার জন্য। ওয়ামরাআতুহু, ওয়াম এখানে গুণনা হয় নাই, কারণ এখানে মিম সাকিনের বামে ইজহারে সাফবির ছাব্বিশ হরফের একটি হরফ র আসছে, এখানে মিম সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতব, হাম হাম এখানে ওয়াজিব গুন্না। হাম মা, মা জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ এক লেফট হবে। হাম্মালাতাল হাতব, হাতব এখানে বায়ে সাকিন আসছে, কলকলা করে পড়তে হবে। হাম্মালাতাল হাতব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি ফি জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক টান হবে। জি জি জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক টান হবে। ফি জি দি হা, হা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক টান হবে। হা হাবে, হাবে এখানে কলকলা হবে, কলকলা পাঁচটা হরফের একটি হরফ বা আসছে। হাবে লুম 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 মিম লুম, এখানে তানবিনের পরে ঈদগাহ বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, তাই এখানে মিম সাকিনকে তাসদিদ, মিমকে তাসদিদ দিয়ে গুণনা করে পড়তে হবে। লুম মিম, এখানে নুন সাকিনের পরে ঈদগাহ বাগুন্না চার হরফের একটি হরফ মিম আসছে, মিমকে তাসদিদ দিয়ে গুণনা করে পড়তে হবে। হাবে লুম মিম মাসাদ, মাসাদ এখানে কলকলা হবে, কলকলা পাঁচটা হরফের একটি হরফ দাল আসছে, দালের উপর অক্ষ হয়েছে, তাই দালকে সাকিন দিয়ে কলকলা করে পড়তে হবে। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। দর্শক মণ্ডলী, আমি আবারও আপনাদেরকে এই সূরাটি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করে শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।